আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Quraner pathshala-র বাইশতম ব্যাচের যে সকল স্টুডেন্ট এই মুহূর্তে আমাদের সামনে আছেন, আমি আপনাদের সবাইকে বলবো, যারা এই ভিডিওটি দেখবেন আপনাদের সবাইকে বলছি, যদি আপনি ধৈর্য ধরে আমাদের এই বিশটা লাইভ ক্লাস, বিশটা ক্লাস যদি আপনি করেন, আপনি কোরআনটা সহিভাবে শিখতে পারবেন। আর আজকের ক্লাসে আমরা যা কিছু শিখেছি সেটা সার অংশ ইনশাআল্লাহ আমরা এখন সবাই আবার একটু কি করব, প্র্যাকটিস করব, বা এক কথায় আবার রিভিশন করব। হ্যাঁ, তাহলে চলেন আমরা কি কি শিখেছি। আমরা আজকে প্রথম যে অক্ষরটা আমরা শিখেছি সে অক্ষরটা হলো আলিফ অক্ষরটা। কি অক্ষর? এই আলিফ অক্ষরটা। আলিফ অক্ষরটা মুখের খালি জায়গা থেকে উচ্চারণ হবে, শেষে এসে নিচের ঠোঁটের পেট উপরে দুই দাঁতের আগার সাথে লাগবে, লেগে আপনি এক আলিফ টেনে উচ্চারণ করবেন, নাকি কোনো উচ্চারণ মানে টেনে পড়া যাবে না আলিফ অক্ষরে। হ্যাঁ, আলিফ আলিফ সবাই একসাথে উচ্চারণ করেন, আলিফ।
আলিফ
আলিফ
এই আলিফ অক্ষরটা আপনি দুই ভাবে পাবেন, একটা হলো পূর্ণ আকৃতি, আর আরেকটা হলো আপনি আলিফ পাবেন হলো কোনো অক্ষরের সাথে এভাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। আমরা এরপরে যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা হলো এই অক্ষরটা। আর এই যে অক্ষরটা দুই ঠোঁটের ভিজা অংশ থেকে এই অক্ষরটা উচ্চারণ হবে, এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে, বা বা। ঠিক আছে, যখন এই অক্ষরটা আপনার শুরুতে আসবে, কোনো শব্দের শুরুতে আসবে, তখন কি হবে? এক দাঁতের নিচে এরকম এক নুক্তা হবে। যখন কোনো অক্ষর মানে এই অক্ষরটা শব্দের মাঝখানে আছে, তখন এই এক দাঁতের নিচে এরকম আসবে। যখন শব্দের শেষে আসবে তখন অনেকটা এরকম পূর্ণ আকৃতির আসবে। ঠিক আছে, বা সবাই একসাথে জোরে জোরে উচ্চারণ করেন, জোরে জোরে।
বা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা বা অক্ষরটা ক্লিয়ার হয়ে গেছি, তাই না? এরপরে আমরা কি শিখেছি? এবার আমরা শিখেছিলাম এই অক্ষরটা, তাই না? সরি, এই যে অক্ষরটা, এই অক্ষরটা কি দুই ঠোঁট গোল করতে হবে শুরুতেও, মাঝখানে আবার দুই দিকে প্রসারিত হবে দুই ঠোঁট, আবার শেষে গোল হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়া, সবাই এই অক্ষরটা একসাথে জোরে জোরে উচ্চারণ করেন তো।
ওয়া।
এই অক্ষরটা যখন শব্দের শুরুতে আসে তখন এরকমই আসে, আর যখন শব্দের শেষে আসে বা মাঝখানে আসে তখন অন্য অক্ষরের সাথে মিলিত হলে এরকম আসে। ঠিক আছে, ওকে। এরপরে আমরা যে অক্ষরটা শিখেছি সে অক্ষরটা কি? এই অক্ষরটা। আর এই অক্ষরের নাম কি? চার আলিফ টেনে পড়তে হয়, দুই ঠোঁটের বাইরের অংশ, মিম, চার আলিফ টেনে পড়বো। ঠিক আছে, শব্দের শুরুতে আসলে এই যেভাবে আসবে, শব্দের মাঝখানে যদি আসে তাহলে এভাবে আসবে। ঠিক আছে, আবার কি অনেক সময় এরকম আসে, আর শব্দের শেষে যেটা আসে আবার কি অনেক ক্ষেত্রে আবার এরকম আসে মিম। সবাই একসাথে জোরে জোরে বলেন, চার আলিফ টেনে বলেন। মাশাআল্লাহ। এরপরে তারপর আমরা যেটা শিখেছি সেটা হলো এই যে এই অক্ষরটা, অক্ষরের নাম কি? তা। শব্দের শুরুতে যদি আসে এক দাঁতের উপরে দুই নোক্তা, শব্দের মাঝখানে যদি আসে এই যে এক দাঁতের উপরে দুই নোক্তা। ওকে, তা সবাই একসাথে জোরে বলেন তা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এখন এরপরে খেয়াল করবেন এই যে অক্ষরটা ত, ঠিক আছে? শব্দের শুরুতে আসলে এই যে এভাবে, শব্দের মাঝখানে যদি আসে তাহলে কি এভাবে, আর শব্দের শেষে যদি আসে তাহলে এভাবে, ঠিক আছে? ত মোটা আওয়াজে উচ্চারণ করতে হবে, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগাবেন, লাগিয়ে এভাবে উচ্চারণ করবেন ত। সবাই একসাথে জোরে বলেন। মাশাআল্লাহ। এরপরে এই যে অক্ষরটা, অক্ষরের নাম কি? দাল। শব্দের শুরুতে যদি আসে এরকম আসবে, আর শব্দের শেষে যদি আসে বা কোনো অক্ষরের সাথে মিলিত তাহলে এভাবে আসবে। জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগাবেন, লাগিয়ে তিন আলিফ টেনে উচ্চারণ করতে হবে দাল। সবাই জোরে জোরে বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এটা ক্লিয়ার। এরপরে খেয়াল করতে হবে দাল গেল, তাই না? এই যে এই অক্ষরটা কি? জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগাবেন, লাগিয়ে এক আলিফ টেনে নরম করে উচ্চারণ করতে হবে সা। সবাই একসাথে জোরে বলেন তো।
সা।
ওকে, শব্দের শুরুতে যদি আসে এক দাঁতের উপরে তিন নোক্তা, আর শব্দের মাঝখানে যদি আসে তাহলে এরকম এক দাঁতের উপরে তিন নোক্তা, শব্দের মাঝখানে যদি আসে তাহলে এরকম এক দাঁতের উপরে তিন নোক্তা, ঠিক আছে? সা। এরপরে আমরা যেটা শিখেছি সেটা কি? এই যে জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগান, লাগান, লাগিয়ে মোটা আওয়াজে উচ্চারণ করতে হবে জ। শব্দের শুরুতে এই যে, যদি শব্দের মাঝখানে আসে তাহলে কেমন? এই যে, আর শব্দের শেষে যদি আসে তাহলে এই যে জ। সবাই একসাথে একটু উচ্চারণ করেন তো প্লিজ।
জ।
মাশাআল্লাহ। তাহলে এটা গেল।
জা
এরপরে এই যে অক্ষরটা, অক্ষরের নাম কি?
জা
জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগান, একটু নরম করে বলতে হবে, জাল। ঠিক আছে, তিন আলিফ টেনে উচ্চারণ করতে হবে। শব্দের শুরুতে আসলে এমন, শব্দের মাঝখানে বা শেষে আসলে কেমন? এই যে জাল, সবাই একসাথে উচ্চারণ করেন। মাশাআল্লাহ। এরপরে আমরা যে জিনিসটা আজকে শিখেছি, আবার কোন অক্ষরের উপরে যদি এরকম দাগ থাকে আড়াআড়ি, সেটার নাম কি? জবর। সেটার নাম কি? জবর। ঠিক আছে, আর সেটার উচ্চারণ কি হবে? আকার হবে। ঠিক আছে, আমরা টোটাল আজকে কয়টা অক্ষর শিখেছি? দশটা অক্ষর। প্রত্যেকটা অক্ষরে আমরা কি করব? জবর দিয়ে পড়ব। হামজা জবর, আলিফের উপরে নিচে কিছু হলে হামজা হয়, বা আমরা প্রথম প্রাথমিক পর্যায়ে আমরা আলিফ বলতে পারবো। আলিফ জবর আ, আলিফ জবর কি? আ। ঠিক আছে, সবাই জোরে বলেন, আলিফ জবর আ।
আলিফ জবর আ।
আলিফ ওকে, এরপরে আমরা কি শিখেছি? এরপরে যেটা, সেটা হলো কি? বা জবর বা। ঠিক আছে, আমি এখনো বলতেছি, আপনার জাস্ট বারবার পড়েন এটা, বা জবর বা। ঠিক আছে, এরপরে শিখেছি মিম জবর মা, মিম জবর মা, ওয়াও জবর ওয়া, ওয়া, ডাব্লিউ এ ওয়া এর মতো হবে। ঠিক আছে, ওয়া ওয়া ওয়া। ঠিক আছে, হরকতের উচ্চারণ আমরা এই যেটা শিখতেছি জবর, জবরটা কি হরকতের একটা অংশ। হ্যাঁ, এই জবর হইলে কোনো টেনে পড়া যাবে না। হ্যাঁ, ঠিক আছে, ওকে। এরপরে ও এর ভিতরে আমি আরেকটা জিনিস শিখাইনি, হ্যাঁ সরি। দেখেন, কোন অক্ষরের উপরে হলে কি জবর, যদি কোন অক্ষরের নিচে হয় সেটার নাম জের, সেটার নাম কি? জের। ঠিক আছে, আর এটার উচ্চারণ কি হবে? রস্বীকার। উচ্চারণ কি হবে? রস্বীকারের মতো। কেমন? রস্বীকার। ঠিক আছে, কোন অক্ষরের উপরে যদি এইরকম চিহ্ন থাকে সেটার নাম পেশ, সেটার নাম কি? পেশ। সেটার উচ্চারণ রস্বীকারের মতো হয়। ঠিক আছে, ওকে। যাই হোক, আমরা তারপরে যাই। এরপরে আমরা যেটা শিখতেছিলাম অ গেল, এরপরে কি? তা। জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগা লাগিয়ে গোড়ায় লাগিয়ে উচ্চারণ করতে হয়, তা জবর তা। ঠিক আছে, যদি তার নিচে জের হয় তাজের তি, তার উপরে যদি পেশ হয় তা পেশ তু। ঠিক আছে, আপনারা এভাবে একটু উচ্চারণ করবেন, তা তি তু। ওকে, এরপরে যেটা শিখেছি ত, তর উপরে জবর হলে কি মোটা আওয়াজে পড়তে হয়, ত জবর ত, তর নিচে জের, ত জের তুই, তর উপরে পেশ যদি আসে তাহলে কি ত পেশ তু, ঠিক আছে। এরপরে দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, ঠিক আছে। তারপরে সা জবর সা, সা জের সি, সা পেশ সু। ওকে, তারপরে জ জবর জ, জ জের জি, জ পেশ জু। এরপরে জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু। ওকে, যাই হোক, আমি সর্বশেষ আসলে এই জিনিসটা আবারও একটু দেখাই দিয়েছি যে আমরা হারকাত জবর জের পেশকে হারকাত বলে, হারকাতের উচ্চারণটা তাড়াতাড়ি পড়তে হয়, এটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, জাস্ট আজকে আপনাদের ওটাও একটুখানি ধারণা দিয়ে দিলাম। আজ যে দশটা অক্ষর দিয়েছি, আপনার কাজ হবে ভাই মোবাইলের সামনের ক্যামেরাটা অন করবেন, ভিডিও অন করবেন, অন করে আপনি পড়বেন, ভালো করে আগে নিজে ভিডিও দেখবেন, নিজে প্র্যাকটিস করবেন, তারপরে ভিডিওটা করবেন। করে আগামীকাল সন্ধ্যা সাতটার ভিতরে আপনাদের ভিডিও পাঠাতে হবে। কয়টার ভিতরে? আগামীকাল সন্ধ্যা সাতটার ভিতরে আপনাদের পাঠাতে হবে এই ভিডিওগুলো, ঠিক আছে? এবার তারপরে আপনাদের আবার ক্লাস, মানে কোন সময় আমরা পড়া নিব, আমি পড়া নেওয়ার টাইমটা কিন্তু বলতেছি এখন। টাইম কোথায় ডাক দেন। এখন তাহলে ভিডিওটা আপনি পাঠাবেন কোন নাম্বারে পাঠাবেন? আমি কিন্তু এই নাম্বারটা বলি না এখনো। ওকে, আমি এই নাম্বারটা বলছি এক্ষুনি। ওই করছে কি আটটা পঁয়তাল্লিশে এনাদের সব তো ফ্রি হয়ে যাচ্ছে। Zero one nine four two zero six eight seven four zero, zero one nine seven three zero six eight seven four zero, এই নাম্বারগুলো আপনারা একটু লিখে নেন। Zero one nine four two zero six eight seven four zero, zero one nine seven three zero six eight seven four zero, ঠিক আছে? এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনার আপনাদের ভিডিওগুলো পাঠাবেন, ঠিক আছে? পাঠাইলে আমাদের অভিজ্ঞ উস্তাদগণ আপনাদের এটা দেখবেন, দেখে আপনাদের ওটা যদি সম্ভব হয় ক্লাসের আগে, যদি সম্ভব হয় ক্লাসের পরে, অর্থাৎ আগামী মানে আপনাদের এই পড়াগুলো আমাদের উস্তাদগণ দেখবেন। আর আগামীকাল আপনাদের সরাসরি পড়াটা শোনা হবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে নয়টা তিরিশ মিনিট পর্যন্ত। আমি কি বোঝাতে পেরেছি?
আগামীকাল, আজকের এই যে আপনাদের দশটা অক্ষর শেখানো হয়েছে না, এই দশটা অক্ষর আপনাদের কাছ থেকে আগামীকাল আমাদের উস্তাদগণ পড়াটা শুনবেন, ঠিক আছে? তাহলে কি ভালো করে প্র্যাকটিস করতে হবে কিন্তু। দেখেন কত রকম সুযোগ, আপনি আজকে ভালো করে ক্লাস করলেন, কালকে সকালে আবার প্র্যাকটিস করবেন, তারপরে সন্ধ্যার ভিতরে আপনি ভিডিওটা পাঠাবেন, তারপরে আবার কি আপনার কাছ থেকে আমাদের উস্তাদরা এই পড়াটাই নিবে। এবার পড়া নেওয়ার পরে তারপরে কি করবেন, আমাদের উস্তাদগণ আপনাদের কাছ থেকে পড়া নিলেন, তারপরের দিন আবার ক্লাস রয়েছে। এবার ওই সারাদিন আপনার এই যে যা পড়া দিচ্ছে এগুলো আপনি আবার চর্চা করবেন আবার ক্লাস পর্যন্ত, ঠিক আছে? তাহলে আপনাদের আজকে কি বার, কি বার গেল? আজকে রবিবার, তাই না? তাহলে আপনাদের রবিবার, রবি, মঙ্গল, বৃহস্পতি এই তিন দিন রাত নয়টায় ক্লাস। কি বলতেছি ভালো করে শোনেন, রবি, মঙ্গল, বৃহস্পতি রাত কয়টায় ক্লাস? নয়টায়। শনি, সোম, বুধ আটটা পঁয়তাল্লিশ। আবারও বলি, রবি, মঙ্গল, বৃহস্পতি কয়টায় ক্লাস? কয়টায়? রবি, মঙ্গল, বৃহস্পতি রাত নয়টায়, লিখে রাখেন ভালো করে। আর শনি, সোম, বুধ রাত আটটা পঁয়তাল্লিশ। রবি, মঙ্গল, বৃহস্পতি রাত নয়টা, শনি, সোম, বুধ রাত আটটা পঁয়তাল্লিশ। ওকে, তাহলে আপনাদের আজকে যে পড়াটা দিয়েছি ভালো করে পড়বেন, আর এই নাম্বারে আপনারা ভিডিও করে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, এখন আমি কোনো কোশ্চেন নিব না আজকে, কারণ যেহেতু ফার্স্ট ক্লাস অলরেডি দশটা পঞ্চাশ বেজে গেছে, এই ভিডিওটা আবার কনভার্ট হতে হবে, তারপরে আমি ভিডিওটা আপলোড দেবো, তারপরে আসলে তবে আপনাদের যে নাম্বারগুলো দিয়েছি এই নাম্বারে আমাদের কল দিবেন, আপনি অ্যাভেলেবেল টাইম পাবেন ইনশাল্লাহ আমাদের, ঠিক আছে? ওকে, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আর আরেকটা জিনিস বলে রাখি, শোনেন শোনেন শোনেন, যায় না যায় না, আপনাদের কাছে আমাদের নাম্বার থেকে অধিক মানে অতিরিক্ত কল যাবে, এটা একটু মানায় নেবেন, ঠিক আছে? কারণ আমরা চাই আপনারা নিয়মিত ক্লাসে আসেন। আজকে আপনাদের কাছে বেশ কয়েকবার কল গেছে, আপনারা কি বিরক্ত হয়েছেন?
না।
না হুজুর।
না।
না, না, হয় নাই, হয় নাই।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, প্লিজ বিরক্ত হবেন না। আল্লাহ এই সুযোগ দিয়েছেন, মরার আগে হয়তো আর সুযোগ নাও পাইতে পারি ভাই, এই সুযোগটাই কাজে লাগাই আমরা সবাই। এবার আপুদের একটা বিষয় বলি, আপুরা কি ক্যামেরা ভিডিওতে আসবেন? না, আপুরা খাতায় লিখবেন এই অক্ষরগুলো, ওইটা পড়বেন, ওইটা ভিডিও করবেন আর ওইটা দিয়ে পাঠাবেন। ক্লিয়ার? ওকে, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কারো কোনো কোশ্চেন থাকলে আমাদের নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ডাইরেক্ট কল দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।